Assalamu alaikum. Welcome to Bangladesh Poultry Health Center. There is a good news for farmers. Insurance company is opening soon. The director of Poultry Health Center will be stay in both China and Bangladesh. According to farmers, you can sell your ill chickens to us. Our team will work in Bangladesh if you help us. You can contact us by following the number 01740635343. Thank you.
Hello দর্শক, খামারি ভাই ও বোনেরা, যারা ইংলিশে বুঝেছেন তাদেরকে হেল্প সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইংলিশ ভাষা বুঝেননি তাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। ওনারা এইটাই আমাদেরকে বোঝাতে চাচ্ছেন এবং আপনাদেরকেও বোঝাতে চাচ্ছেন যে ওনারা বাংলাদেশে ইন্স্যুরেন্স কোম্পানি করতে রাজি আছেন এবং অলরেডি বিল্ডিংয়ের কাজ শুরু করে দিয়েছেন। ঢাকা উত্তরাতে আপনাদের জন্য হেল্প সেন্টারও খুলেছেন এবং আপনাদের পাশে সবসময় থাকবেন, এটাই ওনারা বলেছেন, যদি আপনারা ওনাদের সাথে বেইমানি না করেন। কয়েকটি অঘটন ঘটে গেছে, এতে ওনারা নিন্দা জানিয়েছেন, যা থেকে ভবিষ্যৎ ওনারা আশা করেন আপনারা তাদের সাথে ভালো ব্যবহার করবেন, আপনাদের অসুস্থ মুরগি ওনাদের কাছে বিক্রি করবেন। এই যে দেখতেই পাচ্ছেন যে বিল্ডিংটি দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই পার্শ্ববর্তী যে বিল্ডিংটি বাম পাশে, ওইটার মধ্যে হেল্প সেন্টার অফিস। আর যে বিল্ডিংটি যে করতেছে নতুন দেখতেছেন আপনারা, এই বিল্ডিংটি অলরেডি খামারিদের জন্য ইন্স্যুরেন্স কোম্পানি খোলার জন্য এই বিল্ডিংটি তৈরি করতেছে। তো এই বিল্ডিংটি মূলত জায়গা হেল্প সেন্টার থেকে কিনা হয়েছে এবং এই বিল্ডিংটি করা ইন্স্যুরেন্স কোম্পানির নিজের বিল্ডিং থাকবে, হেল্প সেন্টারেরও নিজের বিল্ডিং। ওনারা বেশিরভাগই বিল্ডিং কারো কাছ থেকে ভাড়া নেয় না। চায়নারা বাংলাদেশের যত জায়গায় প্রজেক্ট করেছে নিজেরাই জায়গা কিনে বিল্ডিং করে করেছে। কেননা আজকে পরের বিল্ডিংয়ে হেল্প সেন্টার খুললে অন্য বিল্ডিংয়ে ভাড়া নিয়ে হেরে যদি ইন্স্যুরেন্স কোম্পানি খুলে কদিন পরে মালিকে না করে দিতে পারে, ভাড়া বাড়াইতে পারে, পরে সেটা অফিস বদলাইতে হবে। সে কারণে ওনারা নিজেরা জায়গা কিনে নিজেরা বিল্ডিং করতেছে ইন্স্যুরেন্স কোম্পানি খোলার জন্য। এবং এর আগেও যে বিল্ডিংটি করেছে নিজস্ব জায়গা কিনে, সে বিল্ডিংটিও নিজেরা তৈরি করে 14 তলা বিল্ডিং করেছে, সেটাতে হেলথ সেন্টার খোলা হয়েছে একমাত্র আপনাদের জন্য। তা চায়নারা বাংলাদেশের লোকজন সহ সাংবাদিক সহ এখানে গুল মিটিং করা হয়েছে। আপনাদেরকে এটাই বোঝানো হয়েছে যে আপনারা কখনো চায়নাদের সাথে বেইমানি করবেন না। যদি আপনাদের মুরগি ওনাদের কাছে বিক্রি করেন হেল্প সেন্টারে, তাহলে অন্য জায়গায় 10 টাকা বেশি দিলেও আপনারা সেই মুরগি আর মিস করবেন না, গাড়ি মিস করবেন না, এটাই ওনারা বলেছেন। আর কন্ট্যাক্ট নাম্বার যেটা দিয়েছে ওই নাম্বারে আপনারা সবসময় মুরগি বেচা করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছেন। তা চায়নারা আপনাদের কাছে এটাই আশা যে আপনাদের যে কোনো ধরনের অসুস্থ মুরগি ওনাদের হেলথ সেন্টারে বিক্রি করবেন, আর আপনাদের জন্য ওনারা যথেষ্ট পরিমাণ যতটুকু সাহায্য করা যায় আপনাদের পাশে থাকবে। এই ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশে তৈরি হতে অনেক লোকের বাধা সম্মুখীন হইতে হচ্ছে, কেননা বড় বড় কোম্পানিরা ওনাকে বাধা দিচ্ছে। ওনারা যদি এই ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তারপরে ওনারা খাদ্যের এবং বাচ্চার ফ্যাক্টরি বাংলাদেশে করবে। এটা এখনও মুখ দিয়ে বলে নাই, কিন্তু আমাদের কাছে নিউজ দিয়েছে যে আমরা ইন্স্যুরেন্স কোম্পানির পরে খাদ্য এবং বাচ্চাও তৈরি করব খামারিদের জন্য। তা আপনারা কেউ, আমি আবারও আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ এই হেল্প সেন্টারের সাথে বেয়াদবি করবেন না, দুই নম্বরই করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ।